নির্বাচন যে পরিচালনা কমিটি হবে, সেই কমিটিটাতে যারা এতদিন আমাদের সাথে ছিলেন তাদের স্যাক্রিফাইস করতে হবে। তাদেরকে কিন্তু কোনোভাবেই একদম কি পোস্টে আসা যাবে না। এই কি পোস্টগুলো কিন্তু যারা এতদিন আমাদের সাথে ছিলেন না বা আমরা তাদের সাথে আমরা সেই সম্পর্কটা আমরা বিল্ড আপ করতে পারছিলাম না, তাদের জন্য কিন্তু ছেড়ে দিতে হবে। এই জায়গা কিন্তু আপনারা বলার কোনো সুযোগ নাই, আমরা এতদিন যুদ্ধ করে টরে তো আপনার পক্ষে আনলো, আপনি এখন সব তাদের দিয়ে দেন, এগুলো বলার কোনো কিন্তু সুযোগ থাকবে না। কেননা আমি বলছি, আমি 4 তারিখের আগেও আমি হয়তো একটা গ্রুপিং বা প্রতিযোগিতার একটা পার্ট ছিলাম। আমি 4 তারিখের পরে যখন আমাকে উপলক্ষ করেই বলেন, আমাকে একটা ইস্যু করে যে যখন ধানের শীষটা পাশে আমার নামটা এসছে, আমি কিন্তু এখন ভাই আর কারোর লোক না, আমি কাউকে চিনব না। দলের এই আমানত রক্ষা করতে যে যত কঠিন সিদ্ধান্ত নিতে হয় আমি কিন্তু নিব, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে। এতটুকু পরিমাণ আমাদের কোনো নেতা কর্মী আমাদের সিনিয়রদেরকে ইজ্জত নষ্ট করছে, কোনো ধরনের তাদের সম্মানের উপর আঘাত করছে, আমি এক সেকেন্ডও কিন্তু চোখ উল্টাতে আমি আর দ্বিধাবোধ করব না। এজন্যে আমার কাছে উদাত্ত আহ্বান, আমাদের সিনিয়রদের কাছে যেভাবে, আমাদের ইয়াংদের কাছেও আমাদের এটা থাকবে যে আমাদের চোখের ইশারাতেও কেউ যেন এতটুকু কষ্ট না পায়। তুমি চাহনিতে দিবা, যেমন আমি এর আগে আপনার ওই যে বালিয়াকান্দি যে আমাদের এক নেতা সাংবাদিক এক ভদ্রলোকের সাথে বিয়াদবি করছে, তা আমি তাৎক্ষণিক এটা তো মেনে নেওয়ার মতো না, তাই বললাম না তোমাকে এখনই মাপ চাইতে হবে। ও করলো কি, মাপ চাইলো, দেখলাম কানের কাছে গেল, ও কানের কাছে যে কইছে টাক্কু ডাকে যাক না, তারপরে তোরে দেখাচ্ছি। এইগুলা কিন্তু যদি কেউ চিন্তা করে তাইলে ভুল করবে সে, এগুলো হবে না। আমার কথা হলো যে এই ধানের শীষের ইজ্জত রক্ষা করার জন্যে, বিএনপির জিয়া পরিবারের মান সম্মান রক্ষা করার জন্যে যত কঠিন সিদ্ধান্ত আমাদের নিতে হয় সেটা কিন্তু নিব আমরা। তা আমাদের মনে হয় যেন আমি আর বেশি কথা বলার কোনো দরকার নেই। আমরা সবাই মানে এখন মানে ম্যাচিউর্ড আমরা রাজনীতিতেও। আমার মনে হয় যেন যেটা করলে আমাদের সম্পর্কটা যে একটু ফাটল ছিল, এটা যত দ্রুত সম্ভব আমরা এক আত্মা হয়ে কাজ করতে পারি, এটার জন্যে সর্বোচ্চটুকু সবাইকে সবার জন্য বিলিয়ে দিতে হবে। আমি আর কোনোভাবেই আমরা এই যে অফিসের ব্যাপারেও আমার একটা মতামত যে অফিস অনেকগুলো আছে, আমরা সবাই সবার অফিসে যদি যেতে পারি আলহামদুলিল্লাহ, সেটাও ভালো দিক। আবার যদি মনে করি না এটা হচ্ছে না, আসলে আমরা আসেন নতুন করে আমরা একটা জায়গায় করে আমরা সবাই বসবো, সেটাও হতে পারে। এটা হলো এই কালুখালীর কন্টেস্টে কালুখালীর নেতৃবৃন্দ তারা সিদ্ধান্ত নিয়ে যেটা সিদ্ধান্ত নিবে ওইটার সাথেই আমি ইনশাল্লাহ একমত থাকবো। তা আপনাদের আর ধৈর্য ত্রুটি না ঘটিয়ে ইনশাল্লাহ প্রতি মুহূর্তে দেখা হবে। আর একটা কথা হলো যে আমি একটু গুণগত পরিবর্তন আমার জায়গা থেকে বলতে চাই যে আমার কাছে কাউকে আসতে হবে না, আমাকে যে যেখানে ডাকবে আমি চলে যাব ইনশাল্লাহ।
আমাদের এই যে আমি জিল্লুকে একটু আগে বলছি যে জিল্লু, তুমি তো যুব দলে যেহেতু তোমার একটা স্ট্রাকচার আছে, তোমার কোনো ভাই ব্রাদারের আমার কাছে পাঠানোর দরকার নেই, কারণ তারা একটু আনইজি ফিল করবে যে ওনার এতদিন বিরোধিতা করছি, ওনারে পছন্দ করি নাই, হ্যাঁ ওনার কাছে আবার কেমনে যাব। আমার কথা হলো না জিল্লু, তুমি ডেকো বা তুমি বলো যে ভাই আমার ওই কজন ভাই ব্রাদারের সাথে, নেতাদের সাথে আপনি একটু দেখা করে আসেন, আমি দেখা করতে চলে যাব। বা ফোন নাম্বার দিয়ে দিবা যে ভাই এই ফোন নাম্বার থাকলো আপনি একটু বলে দেন, তাহলে আমার কাজ করতে সুবিধা হবে। এরকম প্রতিটা ক্ষেত্রেই আমার চাওয়াটা এরকম থাকবে যে আমরা নেতাকর্মীর সেবাটা তাদের কাছে আমরা দোরগোড়ায় পৌঁছে দেব। সে নেতাকর্মী যেন কোনো নেতার কাছে না আসে, বিশেষ করে আমার কাছে না আসে, এই প্রত্যয় ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।